বিসমিল্লাহির রহমানির রহিম। এম এস ডিজিটাল স্কেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম। আজকে আমি তিন মিটার বাই নয় মিটার একটি ট্রাক স্কেলের ফাউন্ডেশন নিয়ে কথা বলবো। দেখেন, অনেকে ট্রাক স্কেল বসায়, বসানোর সময় জাস্ট ছোট্ট একটু ভুল করে থাকে। এই ভুলের জন্যে তার ট্রাক স্কেলটি আজীবন যতদিন পর্যন্ত ট্রাক স্কেল আছে সমস্যা দেখা দেয়, ওজনের সমস্যা দেখা দেয়। তার জন্য আমরা কি করব, ওয়াটার লেভেল ফাউন্ডেশন প্লেট অনেকে বসাতে চায় না। একটি ট্রাক স্কেলের ক্ষেত্রে ফাউন্ডেশন প্লেট ওয়াটার লেভেল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এইটা সবাই বসাতে চায় না, কারণ তারা মনে করে যেখানে খরচ বেশি, ঝামেলা বেশি, জাস্ট কলামের উপরে loadcell বসে রেখে তারা ক্যালিব্রেট করে চলে যায়। কিন্তু যে কাস্টমার ওই ব্রিজ স্কেলটি বসালো, সে দীর্ঘদিন পরে এক বছর, ছয় মাস, এমনকি চার মাস, এমনকি দুই মাস পরে সে ওজনের একটা ঝামেলায় পড়ে যায়। সামন পিছন ওজন কম বেশ হয়ে যায়, প্ল্যাটফর্ম একদিকে বাঁকা হয়ে যায়, একদিকে সরে যায়। একমাত্র কারণ লেভেলিং এবং ওয়াটার লেভেল। তো এই বিষয়ে আজকে আমি ডিটেলস আলোচনা করব। যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করিয়ে রাখবেন। এবং যারা ট্রাক স্কেল বসাতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের প্রতিষ্ঠানে গিয়ে জায়গা অনুযায়ী আমরা মাটির কোয়ালিটি দেখে আমরা ফাউন্ডেশন সুন্দর করে করে দিয়ে আপনার ব্রিজ স্কেলটা কমপ্লিট করে দিব। তো দেখেন, আমরা আজকে একটা ফাউন্ডেশন অলরেডি কমপ্লিট ফাউন্ডেশন, তার উপরে আমরা ওয়াটার লেভেল করে আমরা একটা ফাউন্ডেশন প্লেট বসানোর চেষ্টা করতেছি, অর্থাৎ বসিয়ে ফেলছি। এবং ফাউন্ডেশন প্লেটটা বসানোর পরে যখন ঢালাই করা হবে তখন তো হচ্ছে ওই ফাউন্ডেশন ওয়াটার লেভেলটা নড়ে যাবে। যাতে ওয়াটার লেভেলটা নড়ে না যায় সেক্ষেত্রে আমরা কি করতেছি, ছোটো ছোটো করে রড কেটে নিয়ে আমরা কলমের রডের সঙ্গে ওয়াটার যে প্লেটটা আছে ফাউন্ডেশন প্লেট, এই প্লেটটা আমরা সুন্দর করে ঝালাই করে দিচ্ছি। তো এরকম ব্রিজ স্কেলের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করিয়ে রাখবেন। যারা ব্রিজ স্কেল তৈরি করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। আসসালামু আলাইকুম।